আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কর অঞ্চল তেইশ ঢাকা, এটার কিন্তু স্থগিত হওয়া পরীক্ষা, মানে এই যে অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি কিন্তু ঘোষণা করে দিছিল। এটা কিন্তু অনেক আগে হওয়ার কথা ছিল, পরীক্ষাগুলো অনেক আগেরও হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশে যে একটা আন্দোলন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, তার কারণে পরীক্ষা নেওয়ার কিন্তু সেই পরিস্থিতি ছিল না। পরিস্থিতি না থাকার কারণে কিন্তু পরীক্ষা স্থগিত হয়। সেই পরীক্ষার কিন্তু সময়সূচি কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছে অফিস সহায়ক পদের। এখন এই অফিস সহায়ক পদের পরীক্ষার জন্য একটি সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষা কোথায় হবে, কিভাবে যাবেন, পরীক্ষার সময় কী কী কাগজপত্র নিয়ে যাবেন, সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আগে থেকে যারা ভিডিও দেখছেন বা নতুন দেখতেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করবেন। এখন যেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব সেটার বিষয় নিয়ে আগে প্রথমে কর অঞ্চল তেইশ, এখানে কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষা, এটা কিন্তু অনেক আগের হওয়ার কথা ছিল, স্থগিত হওয়ার কারণে হয়নি। সেটা পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আর সেটার পরীক্ষা হবে আপনার এই যে রানিং মাস আসতে, আজকে হলো সেপ্টেম্বর মাসের তিন তারিখ, মানে সেপ্টেম্বর মাসের ছয় তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ট্যাক্স জোন তেইশের এটা কিন্তু হলো লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষার সময়সূচিও কিন্তু প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে আপনার ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। এটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে ভাই, লিখিত পরীক্ষা হবে, চল্লিশ মার্কের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এখন এই পদের কারও যদি সাজেশন প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের উপর যে WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই ট্যাগ জোন তেইশের যে পরীক্ষার সময়সূচি যে প্রকাশ করছে, যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে সাজেশনটা নেবেন। এখন বিষয়টা হলো কী কী কাগজপত্র নিয়ে যাবেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই পরীক্ষা দিতে যাব, কী কী কাগজপত্র নিয়ে যাব। শুধুমাত্র ভাই স্ক্রিনের উপরে অ্যাডমিট কার্ড দেখতেছেন, অ্যাডমিটটা অ্যাডমিট অ্যাডমিট কার্ডটা কিন্তু আপনাদের কাছেও আছে। শুধু এই অ্যাডমিট কার্ডটা নিয়ে পরীক্ষা হলে যাবেন, আর কিছু আপনাদের প্রয়োজন নেই। শুধু অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন আর একটা কলম নিয়ে যাবেন, এটাই কিন্তু লাগবে, আর কোনো কিছু প্রয়োজন নাই। পরীক্ষা কিন্তু এক ঘন্টা এক ঘন্টা হবে এক ঘন্টা হবে। তাই সেই প্রেক্ষিতে আপনারা কিন্তু আর সেইভাবে প্রিপারেশন নেবেন এবং ভালো প্রিপারেশন থাকলে পরীক্ষা দিতে যাবেন। যদি প্রিপারেশন ভালো না থাকে সেই ক্ষেত্রে পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না, ফেল করবেন। কারণ সকলে যদি প্রিপারেশন নিয়ে যায়, আপনি যদি প্রিপারেশন ছাড়া যান সেই ক্ষেত্রে তো না যায় ভালো, টাকা পয়সা খরচ করে পরীক্ষা দিতে যাবেন। সেই ক্ষেত্রে প্রিপারেশন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে আপনারা পরীক্ষার কেন্দ্রে অবশ্যই যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব।